ধরেন ধরেন ধরেন, আমি খুশি হবো নিলে আর কি।
আমি কিন্তু এত সন্তুষ্ট না। আমি কি বলছি যে আমার চাইতে ঠিয়া মানুষ আছে, আপনি তারে দিয়ে দেবেন।
জি আছে, ঠিক আছে, না আছে, ঠিক আছে, আপনার ব্যবহার দেখি আর কি আমি এটা আপনাকে হেল্প করলাম, ঠিক আছে।
যাক, আমি ভরপুর সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আজকে কিছু রিক্সা চালকদের দেখতেছি ওখানে, তা দেখবো তাদের মানবতা কিরকম, মানবতা পরীক্ষা করবো যে মানবতা এখনো বেঁচে আছে, ঠিক আছে। যাই যাই দেখি, কথা বলে দেখি। হ্যাঁ যাবেন নাকি? পুলিশ লাইন যেতাম, আমার একটু বিপদে পড়ে গেছিলাম। আহ বিপদে পড়ছি, আমার মানি ব্যাগটা বাসায় রেখে আসছি, আমার কাছে টাকা নেই।
আপনারে আমি দশটা টাকা দিচ্ছি, একটা অটো তুই বেঁচে নিবা।
না আপনি যদি যাইতেন তাহলে ভালো হতো।
না, আমি গেলে আমার তিরিশ টাকা লাগে আমার গেলে, সেখানে আপনারে আমি দশটা দিচ্ছি, অটোতে দশ টাকা ভাড়া।
জি না আপনি পারবেন কি না? আমি তো টাকা হলে তো দেখা যাচ্ছে একজনের কাছ থেকে আমি টাকা নিয়ে তারপরে যাইতে পারতাম। না আপনি যদি পারেন তাহলে কি করবেন,
না,
যাইতে পারবেন না?
আমি আপনারে ভাড়া দিয়ে দিচ্ছি দশটা।
না ঠিক আছে মামা, ঠিক আছে, আপনি দশ টাকা দিতে চাইছেন এটাই আমার কাছে অনেক, ঠিক আছে, ঠিক আছে। আসলে আপনি গেলে ভালো হইতো, কিন্তু আপনি টাকা দিতে চাইছেন এটাই আমার কাছে অনেক কিছু। আপনি চাইলে যাইতে পারেন। আচ্ছা ঠিক আছে মামা, দেখি আরেকটা রিক্সাকে দেখবো। হ্যাঁ যাবেন নাকি? পুলিশ লাইন যেতাম, আমার একটা সমস্যা হয়ে গেছে, মানি একটা বাসায় রেখে আসছি, এজন্য আমি যাইতে পারতেছি না। আমাকে যদি একটু হেল্প করতেন তাহলে ভালো হতো।
টাকা নাই তাই
জি জি,
আপনারা আমি দশ টাকা দিচ্ছি, আপনি অটোতে উঠে যান, আমি গেলে আমার তিরিশ টাকা লস হবে।
তিরিশ টাকা আপনার লস হবে। আচ্ছা না টাকা লাগবে না, আমি না আমি আপনি যাবেন কিনা এই জন্য লাগেন আপনাকে।
আমি আপনার আপনার কাছে টাকা নাই,
জি
আমি কি কইছি বোঝেন নাই?
না না ঠিক আছে, thank you.
আপনি না না, এই দশ টাকা আপনার ভাড়া অটোতে, কি কইছি আপনি বলছেন সহজ কথা।
দশ টাকা দিতে চাইছেন এটাই অনেক কিছু। জি
আমি গেলি আমার লস হয়ে যাবে, ধরি তিরিশ টাকা, আমি দশ টাকা আপনার পার করে দিচ্ছি, আপনার কোনো যদি সমস্যা না হয়।
না আমার সমস্যা নাই, আপনি যদি চাইতেন তাহলে ভালো।
না না ওরম না, আমি দশ টাকা নিয়ে এই অটোতে চলে যান।
দশ টাকায় তো অটোতে দশ টাকা ভাড়া।
আপনি হ্যাঁ,
আচ্ছা আমি আসলে আমার কাছে সবকিছু
না না ওরকম আমি কিচ্ছু মনে করি না, আমি এ কিচ্ছু না। আপনি অটোতে উঠে চলে যান, একটা রিক্সা গাড়ি কম করে তিরিশ টাকা দিতে হয়, এই সময় মিলে না,
আমার কাছে আসলে ইয়ে আছে, বুঝছেন, মানি ব্যাগ আমার কাছে আছে।
কোনো ব্যাপার না। আমিও কে বলি আইছি, আমি
আমার কথা শুনেন, মানি ব্যাগ আমার কাছে আছে। আমি
কিছু দরকার নাই। আপনি আপনার গন্তব্যস্থানে ওই জায়গাতে লোকাল গাড়ি নিয়ে যাবেন।
আমার কথা শোনেন, আমার কাছে মানি ব্যাগ আছে, টাকাও আছে। জাস্ট আমি পরীক্ষা করতেছি যে আসলে মানবতা, মানুষের ভিতরে মানবতা আছে কিনা, ঠিক আছে।
একশো বার
তা একজনের ধরছি ফার্স্টে, সেও আমারে বলছে যে দশ টাকা দিচ্ছি, আপনি অটোতে চলে যান, ঠিক আছে। আপনাকে বললাম, আপনিও বলছেন যে অটোতে চলে যান, দশ টাকা ভাড়া দিয়েছেন তো। না, আসলে আমাদের ভিতরে এখনো মানবতা আছে,
একশো বার কি বলে কি মানুষ কি কেউ বাইরে থাকবে?
ঠিক আছে। আমার কাছে আসলে মানি ব্যাগ সবকিছু আছে, আমি এটা পরীক্ষা করার জন্য আর কি করলাম,
এ পরীক্ষা নিরীক্ষা কি
ঠিক আছে। এদিকে এসো। আমি ভিডিও করছি এতক্ষণ, ঠিক আছে, ভিডিও হচ্ছে।
বুঝতে পারি কি আছে মূল বিষয় আছে কি, আপনারা আমি আমার ব্যক্তিগত কথা বলতেছি, আমি সমষ্টিগত না।
জি জি,
আমি যদি এই জায়গা ইসি যাই, আমার ক্যাব কর্নে পাবো কিনা পাবো এটা কোনো বিষয় না।
না না,
আমি গেলে আমার আপনার নিয়ে গেলে আমি তিরিশ টাকা পাবো, আমি দশ টাকার পর দিয়ে আপনার একটা কথার কথা বলতেছি, আপনি যে এই যে জেনুইন তা না, আমি দশ টাকায় আপনার পাবে দিতে পারবো।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মানবতা বলতে তো একটা জিনিস আছে, বুঝতে পারছেন? তাহলে আপনিও বাইরে থাকলেন না, আপনিও বাইরে থাকলেন না, আর আমা
আমাকে হেল্প করছেন, এটাই অনেক কিছু, ঠিক আছে। তা আপনি এই টাকাটা রাখেন, ধরেন।
আর আমিও বাইরে থাকলাম না।
ইয়ে আমার ব্যাগটা দাও দি, আমার ব্যাগটা দাও।
এই জিনিসটাও ভালো থাকবে।
চাচার বাসা কই? নবীন ভাই। নবীন ভাই। ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন
পাঁচজন। রিক্সা নিয়ে বেরোইছেন, কয় টাকা ইনকাম করছেন?
এই মাত্র বেরোইছি আমি,
মাত্র বেরোইছেন। যাক ভালো।
এই মাত্র
রোদের তাপমাত্রা তো অনেক, এর ভিতরে আপনি রিক্সা নিয়ে দাঁড়ায় আছেন, এটাই
দাঁড়ায় আছি তো পেটের জ্বালায়, বোঝেন না। এই মাত্র বেরোইছি, আবারও চলে যাবো আজান।
ঠিক আছে। আপনি যাবেন কখন বাসায়?
এই তো
এখন চলে যাবেন,
ভাড়া।
আবার বিকেলে আসবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করবেন, আপনি যেহেতু আপনাকে ভালো লাগছে,
এই
আপনি কি করেন, টাকাটা রাখেন
এইসবের কোনো এইসব না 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 না, আমি টাকা নিচ্ছি, টাকা নিচ্ছি।
রাখেন রাখেন, আপনাকে আমার ভালো লাগছে এই জন্য দিচ্ছি। হ্যাঁ, রাখেন, সমস্যা নাই।
আমি ইনকাম করি, আপনি আমার চাইতে
না, আপনি করেন, আপনি আসলে এই টাকাটা রাখেন। ধরেন ধরেন ধরেন,
আমি আমি ইনকাম করতে পারি, বোঝে না। এ আমার আমার চাইতে যে ঠিক আপনি তারা দিয়ে দেবেন।
তাতে কি হয়েছে? আপনি না না আপনি করেন, রাখেন এটা।
আমি কিন্তু এত সন্তুষ্ট না,
না কাকা, আমরা ওই জন্য না, এখনো মানবতা বাইকে আছে সেই কারণে আর কি, এটা রাখেন।
বাইজি আছে এজন্য আর কি। ধরেন ধরেন ধরেন, আমি খুশি হবো নিলে আর কি।
আমি কিন্তু এত সন্তুষ্ট না। আমি কি বলছি যে আমার চাইতে ঠিয়া মানুষ আছে, আপনি তারা দিয়ে দেবেন।
জি আছে, ঠিক আছে, না আছে, ঠিক আছে। আপনার ব্যবহার দেখি আর কি আমি এটা আপনাকে হেল্প করলাম, ঠিক আছে।
যাক, আমি ভরপুর সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আপনি যদি কিছু মনে না নেন।
জি দোয়া করেন। হ্যাঁ, তো এখনো আমাদের ভিতরে মানবতা আছে বাইসে, ঠিক আছে। আমি দুইজন দুইজন লোককে ই করলাম আর জিজ্ঞাসা করলাম, ধরলাম, দুইজন আর কি আমাকে হেল্প করছে, ঠিক আছে। তা আমাদের ভিতরে এখনো মানবতা আছে, ঠিক আছে।